আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে এর ভিতরে কিন্তু গরুর মাংস রয়েছে। এখন এটা আমরা আজকে রান্না করব। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা গোশগুলো ভালোভাবে কেটে নিব। এরপরে আমরা এই শুকনো চালগুলো এই যে পানির ভিতর ভিজিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিয়ে পাটায় বেটে ফেলবো। এখন আমরা এই যে রসুনগুলো দেখতেছেন, এই রসুনগুলা ভালোভাবে কেটে নিব। এখানে যে চারটা রসুন দেখতে পারতেছেন, এটা আমরা গোশের সাথে আস্ত আস্ত খাবো। এখন যে চুইটা দেখতে পারতেছেন, এই চুইটা আমরা ছুলে দুই ভাগ করে ফেলবো। এখন আমরা জিরেগুলো ভালোভাবে বেটে নিব। পেঁয়াজ, রসুন এবং আদাগুলো বেটে নিব। ফল ভিজিয়ে দিব, তারপর আমরা এগুলা বেটে নিব। মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নিব। এখন আমরা এই যে হাঁড়ির তলাটা এভাবে সুন্দর করে লেপে দিব। এখন আমরা আমার এই শাশুড়ির বানানো চুলাটা ধরিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বন্ধুরা, চুলায় রান্না করতে এই যে মানে ধোয়ার জন্য অনেক কষ্ট হয়। যাই হোক, আমরা প্রথমে তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো প্রথমে আমরা জিরে দিয়ে ভালো করে একটু মাখাই নিছি গোশের সাথে। আমরা একটু ইউনিকভাবে রান্না করার চেষ্টা করতেছি। এরপরে আমরা পেঁয়াজ দিব, এখান থেকে অর্ধেক পেঁয়াজ দিয়ে দিব। এরপরে আমরা এখান থেকে কিছুটা আদা দিয়ে দিব। এখানে মশলার ভিতরে ঝালটা একটু বেশি করে দিয়ে দিব। এভাবে দিয়ে সুন্দরভাবে এভাবে নাড়িয়ে নিব বা একেবারে মিশাই নিব।
পর্যাপ্ত পরিমাণে হলুদ দিয়ে দিব। আমরা একসাথে সবকিছু দিয়ে দিব। এখন আমরা শেষে যেটা করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। একেবারে গোশের সাথে মিক্স করে ফেলতে হবে। হাঁড়ির ভিতরে একসাথে ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা এই যে চারটা রসুন এবং চারটা চুই, চার পিস চুই আর কি, এটা আমরা হাঁড়ির ভিতর গোশের ভিতর দিয়ে দিব এবং দিয়ে একটু নাড়িয়ে নিব। এখন আমরা গোশে কষানোর পানির জন্য পর্যাপ্ত পরিমাণে একটু পানি দিয়ে দিব। গোশে আর একটু স্বাদ আনার জন্য একটু রাঁধুনি কালাভুনার মশলা দিয়ে দিব। বিসমিল্লাহ। ঝোলের পানি দিয়ে দিব গোশের ভিতর। এখন আমরা এই আলুগুলা গোশের ভিতর দিয়ে দিব। এখন আমরা গোশের হাঁড়িটা ভালোভাবে ঢেকে দিব। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা নামাই ফেলবো আর কি। এখন এক এই এক সাইডে রেখে দিব, রেখে দিয়ে আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ।